নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার মইদুল ইসলাম। মইদুলদাকে নিয়ে আলাদা করে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, সবাই জানেন মইদুল ইসলাম একটা সময় তিন প্রধানেই দাপিয়ে ফুটবল খেলেছেন। মইদুলদা, এই সময় ISL এ ইস্ট বেঙ্গলের যে সিচুয়েশান, East Bengal পরপর তিনটে ম্যাচেই পরাজিত হয়েছে। গত 5 মরশুমের তুলনায় শুরু থেকেই বলা হচ্ছে East Bengal অসম্ভব সুন্দর দল করেছে, কিন্তু তাও এই ফলাফল কেন? সমর্থকরা খুবই ক্ষুব্ধ, লিটারেলি তারা শুরু করে দিয়েছেন কোচকে বলছেন নতুন কোচ চাই, নতুন কোচ চাই, কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে অনীহা তাদের মধ্যে একটা এসে যাচ্ছে। ঠিক এই বিষয়গুলো কেন হচ্ছে? আর এরকম ছবি তোমার নজরে আগে কবে ভেসে উঠেছিল, সেই ঘটনা যদি একটু তুমি তুলে ধরো।
দেখো, East Bengal টিম তো বরাবরই ভালো টিম করে, ভালো ভালো ফুটবল খেলে। আমরা তো East Bengal ক্লাবে, আমি যখন মোহামেডান থেকে ছাড়ার পর East Bengal ক্লাবে এসেছিলাম, তখন আমরা ত্রিমুকুটও আমরা জিতেছিলাম 90-তে, নাইন দা কোচ ছিল। 89 আমরা অনেক ট্রফি জিতেছি, 91-ও আমরা অনেক ট্রফি জিতেছি। হ্যাঁ, তো আমি তো East Bengal এ 3 বছরই খেলেছিলাম এবং সেটা আমি অনেক বুড়ো, মানে বুড়ো বয়সে বলতে হবে। হ্যাঁ, তো মুশকিল হচ্ছে যে East Bengal টিম এবারে খুব ভালো টিম করেছে। হ্যাঁ, টিম তো মানে ভালো হয়েছে, কোচ যে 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 প্লেয়ার যেরকম চেয়েছেন সেরকম টিম দেওয়া হয়েছে। তো এখন ভালো প্লেয়ার নিলে যে টিম মানে ভালো খেলবে সেরকম কোনো মানে নেই। টিম স্পিড East Bengal ক্লাবে কিন্তু টিম স্পিডটা বরাবরই খুব ভালো। একবার 79-এ, 1979 East Bengal ক্লাব ভারতবর্ষের যত টপ প্লেয়ার ছিল সব প্লেয়ারকে East Bengal ক্লাব নিয়ে এসেছিল। পাঞ্জাব থেকে মানে হরজিন্দার, মনবীর সিং থেকে আরম্ভ করে অনেক মানে ভালো ভালো প্লেয়ার ছিল। হ্যাঁ, কিন্তু কোনো ট্রফি পায়নি 79 East Bengal ক্লাব। হ্যাঁ, তো এবারে তো East Bengal ক্লাব 3টে ম্যাচে হেরেছে, অথচ খুব ভালো টিম, কোচও ভালো। হ্যাঁ, তো কেন বুঝতে পারছি না যে East Bengal ক্লাব পরপর 3টা ম্যাচ মানে হেরে গেল। হ্যাঁ, তো যাই হোক, তো ন্যাচারালি East Bengal সমর্থক অনেক মানে তারা আপসেট হয়ে গেছে। হ্যাঁ, তা যা হয় বড় ক্লাবে রেজাল্ট না দিতে পারলে এখন সবাই চিৎকার করবে, কোচ চেঞ্জ করো, কোচ চেঞ্জ করো। অফিসিয়ালের উপরে প্রেশার মানে পড়ে যায়, স্পন্সর যারা করেছে তাদের উপরে প্রেশার পড়ে যায়। হ্যাঁ, রেজাল্ট না দিতে পারলে তো সাপোর্টার তো তারা তো আর জানে না, আর East Bengal সাপোর্টার তো তারা তো খেলা পাগল লোক, মানে সাপোর্টার সবচেয়ে বেশি East Bengal ক্লাবেরই বেশি, তারা ক্লাবকে খুব মানে জান প্রাণ দিয়ে তারা ভালোবাসে। হ্যাঁ, তো আমি 3টে ম্যাচই দেখলাম East Bengal ক্লাবের। হ্যাঁ, তো কেন মানে টিম খেলতে পারছে না?
ওদেরও ডিফেন্সের একই সমস্যা।
হ্যাঁ, ডিফেন্স তো গোল খাচ্ছে, মানে ডিফেন্স তো খেলতে পারছে না।
একদম ডিফেন্সে আমরা দেখছি Mohun Bagan এর যে প্রাক্তনী হেক্টরকে নিয়েছে, আনোয়ার পর্যন্ত ডিফেন্সে খেলছে স্টপার, কিন্তু হিজাজি আমরা দেখলাম এফসি গোয়া ম্যাচে একটা সিলি মিস্টেক করলো, যেখান থেকে গোল কনসিভ করলো।
হ্যাঁ, তো আনোয়ার, হ্যাঁ, আনোয়ার ভালো স্টপার ও। হ্যাঁ
এমনকি ওই বোরহা হেরেরা যে হচ্ছে কি ইস্ট বেঙ্গলেই খেলতো মইদুলদা, সেই প্রাক্তনী হ্যাট্রিক করে ওই ম্যাচে বেরিয়ে গেল।
হ্যাঁ, তো সেটা একটা প্লেয়ার হ্যাটট্রিক করে পেরিয়ে গেল East Bengal ক্লাবের মতো টিমের এগেনস্টে, তো এটা তো খুব মানে আর কি চিন্তার বিষয়। তো ওনার যে কোচ আছেন, আসলে মানে সাপোর্টাররা খুব আপসেট হয়ে যায় না, মুশকিল। এটা পরপর তিনটে ম্যাচ আছে, জিতে গেলে মানে হেরে গেলে কি হয়, মানে সাপোর্টারদের খুব মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তো আর আমাদের তো এগুলো সাপোর্টার প্রচুর থাকে না ক্লাবের। তো যাই হোক, আমি আশা করি East Bengal ঘুরে দাঁড়াবে, তিনটে ম্যাচ হেরে যায়, এখনও টাইম আছে। হ্যাঁ, তো নেক্সট ম্যাচ থেকে আশা করি যিনি কোচ আছেন, তিনি তো অনেক নাম করা কোচ, ভালো কোচ। হ্যাঁ, তো আমার মনে হয় তিনি নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন। হ্যাঁ, তো আমার মনে হয় গোল ডিফেন্স তো ভালো ডিফেন্স।
হুম,
হ্যাঁ, তো ডিফেন্স যারা আছেন বা যারা ডিফেন্সে খেলছে তাদেরও বোঝা উচিত যে আমরা গোল খাবো না, ফরওয়ার্ড গোল করবো না, এগুলো ম্যাচটা তো ড্র অ্যাটলিস্ট হবে, কিন্তু গোল খেয়ে গেলে তো মুশকিল হয়ে যায়, টিম প্রেসারে পড়ে যায় না। একটা প্লেয়ার হ্যাটট্রিক করে চলে গেল আগের দিন দেখলাম।
একদম।
তো যাই হোক, আশা করি,
আর এমনকি সেই প্লেয়ারটা East Bengal এর গত মরশুম, হ্যাঁ,
হ্যাঁ জানি, হ্যাঁ সে হ্যাটট্রিক করে চলে গেল। হ্যাঁ, তো আরও যদি একটা চান্স পেয়ে গেছে ওরা। যাই হোক,
এই জিনিসগুলো একটু মদলা শুধরে নিতে হবে তুমি বলছো।
আমার মনে হয় হ্যাঁ ডিফেন্সের কোচ, যিনি কোচ আছেন ওনার আমার মনে হয় ডিফেন্সকে নিয়ে একটু মানে কথা বলে তাদের সঙ্গে আলাদা, আমাদের টাইমে যেরকম কোচেরা আমাদের আমরা যখন গোল খেতাম, আমাদের যারা কোচ ছিলেন তারা আমাদের ডিফেন্সকে নিয়ে আলাদা করে এক্সট্রা প্র্যাকটিস করাতেন যে কোথায় ভুল হচ্ছে, কেন হচ্ছে, ম্যান মার্কিং কী ভুল হচ্ছে, কীরকমভাবে, সেগুলো আমাদের যারা ওই সময় সিনিয়র কোচ ছিলেন যারা, হ্যাঁ তারা আমাদের অমল দত্ত, নাইম দা, পিকে ব্যানার্জি, মানে যারাই আমাদের টাইমে ছিলেন, তারা আমাদেরকে আবার স্পেশাল প্র্যাকটিস করাতেন পরের দিন ডিফেন্ডারকে।